হচ্ছে কীভাবে টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমরা যারা হচ্ছে এয়ারড্রপে কাজ করি, যারা প্রত্যেকে জানি যে টুইটার অ্যাকাউন্টে কতটা জনপ্রিয় আর কতটা দরকার হয়। তো এক্ষেত্রে আমাদের টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে প্রথমত আমাকে হচ্ছে প্লে স্টোরে যেতে হবে। আচ্ছা, প্লে স্টোরে যাওয়ার পরে আমরা লিখবো হচ্ছে এক্স, ঠিক আছে? তো প্লে স্টোরে যাওয়ার পরে এক্স লিখবো, লেখার পরে এখানে দেখবেন এরকম একটা অ্যাপস চলে আসছে। আপনারা প্রত্যেকে জানেন এটা হচ্ছে টুইটারের অ্যাপস। তো এটা ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে আপনারা হচ্ছে যেহেতু নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন, যারা নতুন এয়ারড্রপে কাজ করতেছেন, তো এয়ারড্রপে কীভাবে কাজ করবেন, এয়ারড্রপ কি, সকল বিস্তারিত কিন্তু হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। ভিডিও ডেসক্রিপশন হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। ওই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনারা বেশ বিস্তারিত দেখতে পারবেন কীভাবে কাজ করবেন, ফ্রিতে আর্নিং করবেন, সকল প্রসেস কিন্তু দেওয়া আছে। তো প্রথমত হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে হচ্ছে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে আসার পরে এখানে দেখতে পারবেন এখানে হচ্ছে আপনার নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? এটা আপনার যে টুইটারে যে নামটা দিবেন এটা আপনার নামটা দিয়ে দিবেন। নামটা দেওয়ার পরে এখানে দেখেন, ধরেন আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি যে কোনো একটা নাম দিয়ে দিলাম। আচ্ছা, নাম দেওয়ার পরে নিচের যে ঘরটা, এই যে এখানে হচ্ছে আপনার যে কোনো একটা মেইল দিয়ে দিবেন, যে কোনো একটা মেইল এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে যদি আপনার ওই মেইলটা আগে থেকে হচ্ছে ক্রিয়েট করা থাকে, মানে টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, তাহলে কিন্তু এরকম দেখতে পারবেন যে এখানে যে অলরেডি টোকেন লেখা আসবে, এটা লেখা আসবে। তো আপনারা যে মেইল একদম ফ্রেশ, ওই মেইল দিয়ে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন। তো এই মেইলটা একদম ফ্রেশ, তো এটা দিয়ে আমি হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। এখানে হচ্ছে আপনার বয়সটা দিয়ে দিবেন, আপনার যে ডেট অফ বার্থটা এটা আপনার মতো করে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার নিচের দিকে দেখতে পারবেন নেক্সট বাটন, তো নেক্সট বাটন একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে হচ্ছে নেক্সট যে স্টেপ সেটা নিয়ে যাবে। তো এখানে যাওয়ার জন্য একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে হচ্ছে নেক্সট স্টেপে নিয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে এরকম একটা পেজে নিয়ে আসবে। এটা কিন্তু অনেকেই পারে না, এটা খুব হার্ড একটা ই। তো এখানে আসার পরে এখানে হচ্ছে দেখতে পারবেন এই যে অপশনটা, এখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনাকে সিকিউরিটির জন্য কিছু হচ্ছে ফিল আপ করতে হবে। যেরকম ধরেন এইটায় যে এখানে এইটা ফলো করবেন, এটা আছে কোথায়, এই যে 3 নাম্বার সারিতে আছে, এইটা আমার এফ এ আমাকে বসাতে হবে। তো এখানে দেখেন আমি একটু খেয়াল করেন আমি কোথায় এটা বসাই, দেখেন এটা কিন্তু এই যে আমাকে এটা কাপ দিছে আর আমাকে কাপের ঘরে এখানে কিন্তু এটা বসাই দিছি, ঠিক আছে? তো এটা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তারপর সাবমিট একটা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে একটা ডান হয়ে গেল। এখন দ্বিতীয় নাম্বার ওই একইভাবে জি ঘরে আমাকে বসাতে হবে। জি ঘরে এই যে ওয়েট, এই যে দেখেন আমি কিন্তু এই যে জি ঘরে বসায় দিছি, ঠিক আছে? এই যে এটা ফলো করবেন, এইদিকে এটা ফলো করবেন, এইদিকে এটা ফলো করবেন। তারপরে সাবমিট একটা ক্লিক করবেন, আমার 2 নাম্বারটা ডান হয়ে গেছে। তারপরে হচ্ছে আবার এইচ বোঝাইছি, তো একইভাবে আমি এইচ এই যে এটা এখানে বসাই দিলাম, এটা ফলো করলে বুঝতে পারবেন। তো এখানে দেখেন আমি এই যে সাবমিট একটা ক্লিক করলাম, দেখেন আমার কিন্তু তিনটা অলরেডি ডান। তো এখন কিন্তু আমার মনে হয় দেখেন এখন কিন্তু আমাকে ভেরিফিকেশনের জন্য জিমেলে যে কোড যাবে, জিমেলে কোড পাঠাইছে ভেরিফিকেশনের জন্য। তো আমি হচ্ছে জিমেলে চলে যাব। আচ্ছা, জিমেল আসার পরে এখানে দেখেন এই যে আমাকে কোড কিন্তু অলরেডি পাঠিয়ে দিছে, মানে ভেরিফিকেশন কোড কিন্তু অলরেডি চলে আসছে। তো এটা আমি কি করব, সিম্পলি কপি করে নিব। নেওয়ার পরে হচ্ছে আমি আমার টুইটার অ্যাকাউন্টে এখানে চলে আসবো। আসার পর আমি এটা পেস্ট করে দিয়ে নেক্সট একটা ক্লিক করে দিব। নেক্সট একটা ক্লিক করার পরে এখানে আমাকে পাসওয়ার্ড দিতে বলবে। তো আপনার মন মতো করে এখানে আপনার মতো করে এখানে আপনার মতো করে পাসওয়ার্ড দিবেন, যেটা আপনি চাচ্ছেন সেটা আপনি দিয়ে দিবেন এখানে। আচ্ছা, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে দেখবেন নিচে যে সাইন আপ বাটন একটা ক্লিক করবেন। তো সাইন আপ বাটনে ক্লিক করার পরে এখানে আপনাকে ছবি দিতে বলবে। তো আপনি যদি চান এখানে আপনি ক্লিক করে আপনার গ্যালারি থেকে ছবি আপনার প্রোফাইলে দিতে পারেন, মানে টুইটার প্রোফাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, পরবর্তীতে আপনি এটা সেট আপ করতে পারবেন। তো আপনি এটা এখানে হচ্ছে ইউজার নেমটা দিতে বলতেছে। তো ইউজার নেম আমার এই যে এইটা সবচাইতে ভালো আমার কাছে মনে হচ্ছে, ডেমো লাবিব, এটা এখানে এটা ঠিক আছে, ঠিক আছে, অথবা লাবিব ডেমো, এটাও এখানে ঠিক আছে, বা ডেমো লাবিব, আমার আপনার মতো করে আপনার নাম যে নাম দিবেন ওই অনুযায়ী এখানে ইউজার নেম বসাতে পারবেন। তারপর আমি নেক্সট একটা ক্লিক করব। নেক্সট একটা ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু অলরেডি এখানে আপনার থেকে কিছু পারমিশন চাইতে পারে, এই পারমিশনগুলো দিয়ে দিবেন। এটা কিন্তু অলরেডি হচ্ছে কমপ্লিট, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। তো মাঝখানে কিন্তু এই দেখেন আমার টুইটার অ্যাকাউন্ট কিন্তু এখানে অলরেডি ক্রিয়েট করা কমপ্লিট। আমি একজনকে অলরেডি ফলো করলাম, তারপরে আমি আরেকজনকে করলাম, মানে এগুলো হচ্ছে আপনাকে পারমিশন চাওয়ার জন্য পারমিশন চাচ্ছে, এই জন্য হচ্ছে একটা দুইটা করে প্রথমত আপনাকে ফলো করতে হবে, ফলো ব্যাক দিতে হবে। তো এখানে দেখেন এইদিকে এই যে প্রোফাইলের উপরে প্রোফাইলে ক্লিক করলে এখান থেকে দেখেন প্রোফাইল, এখানে আসার পরে আপনি এখান থেকে আপনার এখানে যে কাভার ফটো, আপনার ফটো, ঠিক আছে, এই যে উপরে ক্লিক করে আপনি এডিট করতে পারবেন। এইদিকে দেখেন এই যে এখানে আপনার ফটো অ্যাড করতে পারবেন, এটা এখানে আপনার কাভার ফটো অ্যাড করতে পারবেন, সব কিছু এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন, এখানে নাম চেঞ্জ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার টুইটার প্রোফাইল, আর এটা হচ্ছে টুইটার পেজ, ঠিক আছে, নিউজ পেজ, এটা হচ্ছে টুইটার নিউজ পেজ। প্রত্যেকের কিন্তু এই যে যারা এয়ারড্রপে কাজ করেন প্রত্যেকের কিন্তু টুইটারটা লাগবে, টুইটার লাগে, প্রত্যেকেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন যাদের প্রয়োজন, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।